Edge. It's the keeper.
Tanzid Tamim Soumya সরকারের দুর্দান্ত শুরুতে ১০০ রানের উদ্বোধনী জুটি। ১০১ রানে জুনিয়র তামিম বিদায় নেওয়ার পর শান্ত সাকিবদের আসা যাওয়ার মিছিলে তাসের ঘরের মতো ধসে যায় টাইগার ব্যাটিং ইনিংস। ১০১ রান থেকে আর ৪২ রান তুলতেই সাজঘরে ফিরে যায় সব ব্যাটার। ব্যাটারদের ব্যর্থতার দিন মামুলি পুঁজি নিয়ে লড়াই করার সময় ফিল্ডারদের একের পর এক ক্যাচ মিসে ম্যাচ থেকে বাংলাদেশকে নেয় আরও পিছিয়ে। দশম ওভারে রিশাদ হোসেনের বলে ক্যাচ ফেলেন দলের সেরা ফিল্ডারদের একজন তাওহিদ হৃদয়। পরের ওভারেই তানজিম সাকিবের শর্ট পিচ ডেলিভারিতে পরাস্ত হয়ে ক্যাচ তুলেন রায়ান বার্ল। বলের নাগালে গেলেও সেই ক্যাচ ফসকে যায় উইকেট কিপার জাকের আলীর হাত থেকে। এই দুই ক্যাচ মিসে কার্যত ভুগতে থাকে বাংলাদেশ। আর প্রশ্ন জাগাচ্ছে বিশ্বকাপের আগে প্রস্তুতি নিয়েও। জিম্বাবুয়ের বিপক্ষে এমন ব্যাটিং কলাপস, তারপর ফিল্ডারদের ব্যর্থতায় ম্যাচ থেকে কিছু সময়ের জন্য বাংলাদেশ গিয়েছিল ছিটকে।
Top edge. Dropped by
তবে বিশ্ব আসরে এমন হেলাফেলা যে শান্ত সাকিবদের দারুণভাবে ভোগাতে পারে তা বলা যায় নিঃসন্দেহে। সুযোগ পেয়ে বার্ল ক্যাম্বেল দলকে নিয়ে যাচ্ছিলেন সিরিজে নিজেদের প্রথম জয়ের দিকে। তবে সদ্য আইপিএল থেকে ফেরা মুস্তাফিজুর রহমান বাংলাদেশের ত্রাতা হয়ে আবির্ভাব হন। ১৫তম ওভারে জোড়া শিকার করে স্বস্তিতে ফেরান বাংলাদেশ দলকে।
Do it. He can't.
সেই ধারা অব্যাহত রাখেন দলের সবচেয়ে অভিজ্ঞ কাণ্ডারি shakib al hasan. ফিজের দেওয়া আঘাতের পর মাথা তুলে দাঁড়াতে হিমশিম খাওয়া সফরকারীদের কফিনে নিজের দ্বিতীয় শিকারে ফেরান সেট হয়ে যাওয়া জনাথন ক্যাম্পবেলকে। শেষ দিকে ওয়েলিংটন মাসাকাদজা ফারাজ আকরাম প্রতিরোধ করার চেষ্টা করলেও মুস্তাফিজ সাকিবের দুর্দান্ত বোলিংয়ে ম্যাচ জিতে মাঠ ছাড়ে বাংলাদেশ। shakib al hasan নেন ৪টি উইকেট ও মুস্তাফিজুর রহমান নেন ৩টি উইকেট। ম্যাচ জিতলেও বাংলাদেশ দলের বিশ্বকাপের আগে এমন দুর্দশা রেখে যাচ্ছে প্রশ্ন, বাংলাদেশ আদৌ বিশ্বকাপে কতদূর যেতে পারবে?